ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এই মুহূর্তে আমরা আছি অ্যাক্টিং একাডেমি অফ পারফর্মিং আর্টসে, আর আমাদের সাথে আজকে আছে Swagata Mukherjee. প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছো?
খুব ভালো আছি। আর আজকে সরস্বতী পুজো, তাই ভীষণ আনন্দে আছি।
উপোস করে অঞ্জলি দিয়েছিলে?
হ্যাঁ, ওটা তো সরস্বতী পুজো মাস্ট।
আর আয়োজন কি সব নিজের হাতে?
না না, আমার একাডেমি সব ছেলে মেয়েরা মিলে করা, কারণ আমি সত্যিই শুটিংয়ে ছিলাম, মানে এত আয়োজন তো করা সম্ভব নয়, এতজন আসছেন, এ করছেন, তাদের কোথায় বসবেন, মানে প্ল্যানটা করা হয়েছে কিন্তু এক্সিকিউট অনেকে মিলে করেছে, আমার একার পক্ষে তো সম্ভবই নয়। আলপনা দিয়েছে ছেলে মেয়েরা।
কুলের চাটনি যেটা সরস্বতী পুজোর আগে খেয়েছো নাকি পরেই খাবে?
না না, এই তো কুল আজকে খেলাম। আর এর আগে কোনো, মানে ছোটবেলায় মনে হতো যে ওই কুলটা খেলেই আমি ফেল করব, নাহলে ফেল করার অন্য কোনো কারণ নেই, পড়াশোনার সঙ্গে কোনো সম্পর্কই নেই, কুলটাই একদম এই। তো সেটা কোথাও একটা গেঁথে গেছে। আমার মনে হয় কোনো সায়েন্টিফিক কারণ আছে যে তার আগে কুল খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, মোস্ট প্রবাবলি। মা বারণ করতেন, তো মা যা করেন সেটা তো ভালোর জন্যই করেন, তো এটা এই ভালোটুকুনি সারা জীবন পর্যন্ত না হয় মায়ের কথাটা মেনেই চলি।
আর বাচ্চাদের যে সাবজেক্টসগুলো পছন্দ না, সেই বুকসগুলো কিন্তু মায়ের পায়ে দেয়।
হ্যাঁ,
তুমি কি ছোটবেলায় এরকম করতে?
আমি অঙ্ক এটা দিতাম, এখন আমি অঙ্কে খুব কাঁচা, মানে ঋষিকে কিছু একটা টাকা বললে বলে তুমি শূন্য গুনতে বসো না, মানে এরকমই হয়, মানে হাজার লাখ এরকম কিছু একটা যদি কথা হয় কিছু একটা এতে, সেটা শূন্য গুনে গুনে আমাকে এ করতে হয়। তো অঙ্কে ভীষণ কাঁচা, ভীষণ। তো অঙ্কের বইটা সবার আগে দেয়া, ওর যেন ফেরত না আসে আর।
এই বছরে মায়ের থেকে কি চাইবে?
দেখো, চাইবো সত্যি কথা বলতে গেলে অঞ্জলি দিয়েও কিছু চাইনি, কারণ না চাইতে এত কিছু দিয়েছেন। আমি অভিনেত্রী হব কোনোদিন ভাবিনি বা চাইও নি, সবটাই ভীষণভাবে না চাওয়াতে এতজন পাশে পাওয়া, এই acting academy of performing arts, সেখানে এতজনকে আমার কাছে গ্রুমিং করতে পাঠানো, এই একাডেমিতে পাঠানো, এবং একটা অনুষ্ঠান ঘিরে এতজনের উন্মাদনা। শুধু স্টুডেন্টস বললে ভুল হবে, স্টুডেন্টস বলবো না আমি, কারণ অনেকে আছে এক্স, তারা এখন নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠিত, তারা এবং আমাদের বন্ধু বান্ধব সবাই এক্সাইটেড। মানে এইটা তো মানে আর ঠাকুর আমায় কি দিতে পারেন, উনি দুহাতে আশীর্বাদ করেছেন। এবার যদি আমি রক্ষা করতে পারি তাহলেই উনি রাখবেন, যদি রক্ষা করতে না পারি তাহলে উনি কেড়ে নেবেন আবার।
আজ ভোগে কি কি আছে?
ভোগে তো খিচুড়ি, বেগুন ভাজা, লাবড়ার তরকারি, আলুর দম, চাটনি, পায়েস, দু রকমের মিষ্টি।
আর এইসবের মধ্যে তোমার কি ফেভারিট?
আমার তো খিচুড়ি খেতে সত্যিই খুব ভালো লাগে, মানে খিচুড়ি এবং বেগুন ভাজা, এই বেগুন ভাজা বা বেগুনি, এটা আমার ফেভারিট।
আর ছোটবেলা সরস্বতী পুজো আর এখন সরস্বতী পুজো, কি ডিফারেন্স খুঁজে পাও?
এখন আমি অনেক বেশি স্বাধীন, তখন স্বাধীন ছিলাম না,
আর
তখন রেস্ট্রিকশনস ছিল।
আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে, ছোটবেলা কি এসব হতো?
হ্যাঁ, কোনোদিন কখনো না, কখনো না। মানে এখনো আমার জীবনে এসে ভ্যালেন্টাইন্স ডে হয় না ভাই। প্রতিদিনই ভালোবাসার দিন, প্রতিদিনই কাজের দিন, এবং ভালোবাসা রক্ষা করাটা একটা গুরুত্বপূর্ণ কাজ। মানে সেটাকে যত্নে রাখা, যেমন গাছকে যত্নে রাখতে হয় তেমন ভালোবাসাকে, সম্পর্ককে ভীষণ যত্নে রাখতে হয়। সেটা একদিনে হয় না।
আজ ভ্যালেন্টাইন্স ডে, এখন যারা কাপলস তাদের জন্য কি বলবে?
মানে দুম করে ভালোবাসাও যায় না, দুম করে ছেড়ে যাওয়াও যায় না। আবার যার সঙ্গে যে আমার প্রেমিক ছিল বা প্রেমিকা ছিল, সে হঠাৎ করে বন্ধুও হতে পারে না, মানে হতে পারে না কোনোদিন। তাহলে সে প্রেমিক ছিল না। সেই টানটা থাকবে, অন্য কারোর সঙ্গে থাকলে বুকটা জ্বলে পুড়ে মরবে, চোখে জল চলে আসবে, তবে তো না। তো এগুলো হয় না। মানে যদি ভেতরে এইগুলো কাজ করে তাহলে বুঝবেন যে এই সেই মানুষ যে আপনার জীবনটাকে একদম ঘুরিয়ে দিতে পারে, পাল্টে দিতে পারে। আর প্রেম আসবে, প্রেম যাওয়া আসা করবে, বিশ্বাস করবেন, একটু সময় নেবেন, তবে একটা কমিটমেন্ট দেবেন। কমিটমেন্ট খুব বড় কথা।
আর সবশেষে দর্শকদের জন্য কি বলবে?
ভালো থাকবেন, ভালোবাসায় বাঁচবেন, আনন্দে বাঁচবেন, পাশের লোকটাকে বাঁচতে দেবেন। এমন কিছু করবেন না যে দম বন্ধ হয়ে গেল।
স্রোতে ভেসে জানি না কোন দূর দেশে ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন।